আমাদের কুলগুরু হলো গোপাল। আনন্দ লীলাময় বিগ্রহায় হিমব্য দিব্য ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রসপ্রদায় চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে। নীলোৎপলদলশ্যামং ভুজগো ভরণ ভুজনম বালেন্দুমৈলিং নয়নত্রম্বিতাম শঙ্খচক্রধরাং দেবী বরদা ভয় বিনাশিনী অন্যত সুমঙ্গলপদ্ম। নীলোৎপলদলশ্যামং যশোদানন্দনম গোপিকানয়নরঞ্জনম গোপাল প্রণাম। জয় গোপাল, জয় শ্রী গোপাল, জয় রাধে গোপাল, জয় রাধে, জয় রাধে। ভগবান বিষ্ণু এই উত্তম মাহাত্ম্য গীতা শাস্ত্র পাঠ করিলে এবং শ্রবণ করলে পুণ্য সঞ্চয়। গীতা পাঠ করলে কি হয়? গীতা পাঠ করলে ভগবান বিষ্ণুর এই উত্তম মাহাত্ম্য গীতা শাস্ত্র পাঠ করলে শ্রবণ করলে পুণ্য সঞ্চিত হয়। পুণ্য আমাদের 1 টাকা 2 টাকা দান করলে পুণ্য হয় না, মন দিয়ে 1 টাকা দান করলে তবে পুণ্য হয়, তাছাড়া পুণ্য হয় না। গীতা ভক্তির সহিত গীতা পড়ুন, বেদ পড়ুন, ধর্মগ্রন্থ পড়ুন, লোকের সঙ্গে যতক্ষণ গল্প করছেন একটু গীতা পড়ুন। গীতা সবাই পড়তে পারে, কিবা নারী কিবা শূদ্র কিবা পুরুষ, সবারই অধিকার গীতা। ধর্মে সবারই অধিকার। ভগবান আমার একার নয়, সবারই। আনন্দ লীলাময় বিগ্রহায় হিমাব্য দিব্য ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রস প্রদায় চৈতন্য চন্দ্রায় নমঃ। কৃষ্ণকে ডাকুন, আনন্দে থাকুন, নিজের মনকে বোঝান, হাসুন মন খুলে, সর্বব্যাধি নাশ হয়। তাই এবং শ্রবণ করলে পুণ্য সঞ্চিত হয়, পাপ বিনষ্ট হয়, মানুষ ধন্য হয়ে যায় এবং তার সমস্ত দুঃখ বিদূরিত হয়। মহামুনি ব্যাস বেদ ব্যাস অষ্টাদশ পুরাণ নয়, ব্যাকরণ এবং চার বেদে মন্থন করে মহাভারত রচনা করেছিলেন। আবার মহাভারত রূপী সমুদ্রকে মন্থন করায় গীতা প্রকটিত হলো। সেই গীতাকে মন্থন করে গীতার সার এবং রূপ, তার অর্থ নিষ্কাশন করে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মুখে তা আহুতি রূপে ঢেলে দিয়েছিলেন। গঙ্গায় প্রতিদিন স্নান করলে মানুষের ময়লা দূর হয়ে যায়। গীতারূপিণী গঙ্গায় জলে একবার মাত্র স্নান করলে সমগ্র সংসারের মল সম্পূর্ণ বিনাশ হয়ে যায়। সংসার করুন, সংসারে তাই তো সংসার ধর্ম বড় ধর্ম মা, তাই পারি না ছেড়ে দিয়েছে। সংসারের মতন কি জিনিস আছে? সংসার করুন।
গীতায় সহস্র নামের দ্বারা যে স্তবরা বিরচিত হয়েছে, সেইটি যার কুক্ষিতে হৃদয়ে বিদ্যমান থাকে, অর্থাৎ যিনি মনে মনে তাকে সর্বদা স্মরণ করেন, বলা হয় যে তিনি সাক্ষাৎ নারায়ণে পরিণত হয়ে যান। নারায়ণকে ডাকুন দেহ নিঃশ্বাসে, হরে কৃষ্ণ হরে রাম নিতাই গৌর নারায়ণায় ওম নারায়ণায় ওম নারায়ণ। সর্ববেদময়ী গীতা, সর্বধর্মময়ী মনু, সর্বতীর্থময়ী গঙ্গা, সর্বদেবময় হরি। পাপ গীতা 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 সম্পূর্ণ বেদময়ী মনু স্মৃতি সর্বধর্মময়ী গঙ্গা সর্বতীর্থময়ী, এবং ভগবান বিষ্ণু হলেন সর্বদেবময়, যিনি গীতার পুরো একটি শ্লোক, অর্ধেক শ্লোক, একটি চরণ অথবা অর্ধচরণ প্রতিদিন পাঠপূর্বক ধারণ করেন, তিনি অন্তে মোক্ষ প্রাপ্তি হন। জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। মুখে বলুন, এই মুখেই সব আছে। তিতো আছে, মিষ্টি আছে, ভালো আছে, মন্দ আছে। মুখেই মা আছে, মুখেই বাবা আছে, সব আছে। আপনি মুখকে ঠিক করুন, কৃষ্ণ নাম করুন। হরে কৃষ্ণ হরে রাম সর্বপাপ বিনাশনম। কৃষ্ণ নাম করতে করতে দেহ পবিত্র হয়ে যায়। আর আমাদের কি আছে ঈশ্বরের নাম ছাড়া? জয় রাধে, জয় কৃষ্ণ, জয় বৃন্দাবন। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্যচং পতিত পাবনেভ্যং বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় গুরু, জয় গুরু। গুরু পিতা গুরু মাতা গুরু হন পতি, এই সংসারে গুরু বিনা আর নাই গতি। গুরুকে মনুষ্য জ্ঞান কভু না করিবে। গুরু হলো আমাদের পথ দেখার গুরু, আমাদেরকে সঠিক পথে নিয়ে যায় গুরু। মাতা গুরু, পিতা গুরু, আর দীক্ষা গুরু। তাই ভগবান বললেন, বন্ধন নেই, মোক্ষ নেই, কেবল নিরাময় ব্রহ্ম সর্বত্র বিরাজ। অদ্বৈত নেই, দ্বৈতও নেই, কেবল সচিদানন্দের সকল স্থান পূর্ণ হয়ে আছে। গীতা সারভূত এই শাস্ত্র হল সকল শাস্ত্রের দ্বারা সুষ্ঠুভাবে নিশ্চিত সিদ্ধান্ত। গীতা গীতা, জয় গীতা, জয় জয় গীতা, জয় গীতা। বৈষ্ণব যারা একাদশী করেন, একাদশী করুন। একাদশী হলো ভগবানের ব্রত। যে একাদশী করে তাকে আর কোনো ব্রতই করতে হয় না। কিন্তু যত উপোস দেবেন দেহ তত পবিত্র হবে।
প্রতিদিন উপোস, সকালে ভোরে যারা ব্রহ্মমুহূর্তে স্নান করেন তারাই হলো পরম ব্রহ্ম। গোবিন্দকে ডাকুন। কলিযুগে কলি নাস্তব নাস্তব গতির অন্যথায়, কলিযুগে কৃষ্ণ ছাড়া আর আমাদের গতি নেই। মনুষ্য যজ্ঞ করুন, মানুষের সেবাই হলো মনুষ্য যজ্ঞ। মনোযোগ্য সেবা করতে না পারলে মুখের সেবা তো করতে পারবো, এক কাপ চাও তো দিতে পারবো। তাই ভালোবাসতে শিখুন বাচ্চাদেরকে বাচ্চার মতন, বন্ধুদের বন্ধুর বয়সী যারা বন্ধুর মতন, যারা আমাদের পূজনীয় তাদেরকে পূজনীয়, তাদের চরণে প্রণাম। প্রত্যেকে ভালোবাসতে শিখুন। ভালোবাসাই হলো সবচেয়ে বড় ধর্ম। যে ভালোবাসতে জানে না সে কিচ্ছু জানে না। যত পারো মানুষ ধরো, মানুষকে ভালোবাসুন, মানুষের মধ্যেই ভগবান আছে। ভগবান কোথাও নেই, আমাদের অন্তরেই আছে। অন্তরে আসনে বসে আছে গোবিন্দ আমার।